মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা, চাবি মাইরা দিলাম সাইরা, জনম ভরা চলিতেছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ গড়ি। ওরে খাকের একটা কেস বানাইয়া মেশিন দিল তার ভিতর। ওরে রং বেরঙের মানুষ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। ওরে তিন পাটে তিন গরম সাদা বয়লার মেশিনের গোড়া। ওরে তিন পাতে তিন গরম সাদা বয়লার মেশিনের গোড়া। 337 কুরুপ পাড়া 16 জন পাহারায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিলাম সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিলাম সাইরা, জনম ভইরা চলিতেছে। মন আমার দেহ গড়ি। ওরে ঘড়ির কেসটাকে 32 শাকে কলে কত সমান, 206টা হাড়ের জোড়া, 72,000 তার, 72,000 তার। অমন দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, একটা বন্ধ নয়টা খোলা, গোপনে এক তালায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা দিলাম সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিলাম সাইরা, জনম ভইরা চলিতেছে। মন আমার দেহ গড়ি। ওরে হাই স্পিডিং ফ্যাপসা পেসিং লিভার হলো কলিজায়। ওরে ছয়টি বলে আদব বলে দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। ঘড়ির তিন কাটা 12 জুইলে মিনিট কাটা হইল দিলে। ঘড়ির তিন কাটা 12 জুইলে মিনিট কাটা হইল দিলে। ঘন্টার কাটায় হয় আক্কেলে মনটার সেকেন্ডে দিছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা দিলাম সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিলাম সাইরা, জনম ভইরা চলিতেছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ গড়ি।